এই ফিটিং হয়ে গেল, এই চালু হয়ে গেল।
বাহ, দেখুন, ওয়াও, দেখুন একদম চালু হয়ে দেখতে পাচ্ছেন, একদম ওপেন লাইট দেখাচ্ছে।
আপনি এটাতে নাট খুলুন, স্ক্রু টাইট করুন, লেফট রাইট করুন, আপনি সব কিছু করতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে পেন্ট মিক্সচার মেশিন, আজ আইডিয়াল কোম্পানির এটা আছে, খুব ভালো।
আচ্ছা, পেন মিক্সার মেশিন, তাই তো? আচ্ছা, হ্যাঁ,
মানে যদি আপনার একটা নর্মাল ঘর আছে, আজকের দিন আপনি মিস্ত্রি না ডেকে নিজেও রং করতে পারেন। 10 mm ড্রিল, আমার কাছে এই 10 mm এর ড্রিল 580 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, মাত্র 580 টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 580। দেখাচ্ছি আপনাদেরকে, চাইলে ডাইরেক্ট দেখাচ্ছি দাদা। দেখুন এই যে, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন মেশিনে দেখুন একদম পরিষ্কার ফ্রেশ কোয়ালিটি মেশিন দেখুন একদম। আর এই কোম্পানি মানে কেপিটি কোম্পানি, এটা একটা মেশিন, ঠিক আছে?
এর আওয়াজটা শুনলেই বোঝা যাবে কি কি ইয়ে আছে, পাওয়ার আছে, ক্ষমতা।
বিশাল আওয়াজ, আওয়াজ একদম সেই আওয়াজ, মোটর একদম দারুণ মোটর লাগানো।
কমে পাচ্ছি। এটা আমি বাইরে জিজ্ঞাসা করছি 2200 টাকা করে দাম।
2200 টাকা দাম আছে। তবু এখানে মোটামুটি যে রেটটা বলেছে একদম পারফেক্ট রেট আছে, তাই তো নাকি?
এখানে মোটামুটি দাম পারফেক্ট রেটই,
দেখুন এই মেশিনটা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি।
সেই হিসাবে এখানে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতা বড় বাজার। তো কলকাতা বড় বাজারে ঘোরাঘুরি আমার এই চ্যানেলে পাওয়ার টুলসের কোথায় হোলসেল মার্কেটগুলো পাওয়া যায় বা পাওয়ার টুলস কোথায় রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায় পাইকারি রেটে, তো তার জন্য আজকে এমন একটি শপকে তুলে ধরছি। অবশ্যই এই শপে এলে আপনারা দোকানদারের ব্যবহার এবং এখানে যে দামগুলো, সেই দামগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন যে ভাই কোন জায়গায় এসে ভিডিও করেছে, ঠিক আছে? আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন, এখানে আসতে হবে কীভাবে, কতই বা দাম আছে, সব টোটাল ভিডিওতে থাকবে, আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার স্যার, ভালো আছি স্যার।
তো ফার্স্ট টাইম আপনার এই শপে ভিজিট করছি। তো আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি আছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে শিবশঙ্কর power tools.
হুম,
আমাদের দু তিনটে ব্রাঞ্চ আছে।
আচ্ছা,
আমরা power tools, spare parts, welding machine, pump, Tulu pump এবং টোটাল প্রোডাক্টের স্পেয়ার পার্টসের নিয়ে, হ্যান্ড টুলস নিয়ে, plus marble cutting blade, TCT blade, এদের কার্বন, এভরিথিংয়ের কাজ করি, হোলসেল রেটে কাজ করি।
হুম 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 হুম
আপনি আমাদের কাছে হোলসেল রেটেও পাবেন, আর আপনার এক দু পিসও দরকার হলে আপনি সিঙ্গেল পিসেও পেয়ে যাবেন, ওই সেম রেটেই পেয়ে যাবেন, সেম রেটে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম রেটে, হোলসেল রেটে, বাহ।
অল ইন্ডিয়া যে কোনো দোকানদারের দরকার, armature, carbon, coil, anything, power tools related anything, আপনি সব কিছু আমার কাছে পাবেন।
আচ্ছা, তো আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনাদের এই শপে যদি আসে হাওড়া এবং শিয়ালদা থেকে কীভাবে আসবে একটু যদি বলে দেন।
দেখুন, হাওড়া থেকে আসতে গেলে এটা মেন বড় বাজার আছে।
হুম
আপনি হাওড়া থেকে যে কোনো বাস ধরবেন, বার্মান রোড নেমে যাবেন।
হুম
বার্মান রোড নেমে 42 নম্বর, 42 নম্বর stand road, Shiv Shankar power tools.
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম,
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি আসবেন।
আচ্ছা, হুম
আমার সামনেই কলকাতা কর্পোরেশনের অফিস আছে,
হুম
কলকাতা মিউনিসিপ্যালিটির অফিস।
হুম।
আপনি এখানটা আসবেন তাহলেই আপনি বুঝতে পারবেন। আর আমার রেট আপনি মেন, আপনি রেটটা আপনি দেখুন, তারপর আপনি যা আপনি ইয়ে করুন, আপনি ডিসাইড করবেন কি আপনার রেট কেমন আছে, জিনিস কেমন আছে।
আচ্ছা, একদম একদম ইন্ট্রোতে আমি প্রথমেই বলে দিয়েছিলাম কথাটা। তো যাই হোক, আপনার সম্পূর্ণ এটা পাওয়ার টুলসের উপর মানে বিজনেসটা শুরু হচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ফার্স্ট কালেকশন দেখান আপনি, ফার্স্ট শুরু করুন।
আমাদের এটা হচ্ছে যেমন কার ওয়াশার, আপনার এটা 3500 টাকা থেকে আরম্ভ হয়ে যাচ্ছে, মাত্র 3500 টাকা।
মাত্র 3500? বাপরে বাপ, কত কম রেটে দেখুন, একদম মাত্র 3500 টাকা এই মেশিনটা দেখতে পাচ্ছেন।
আপনাকে কেপিটি কোম্পানির মেশিন চাই, বস কোম্পানির মেশিন চাই, এটাতে কার ওয়াশ করতে পারবেন, এটাতে অনেক রকমের কাজ করতে পারবেন।
হুম।
এখন আজকের দিনে অনেক কাজ করা যায় এটাতে।
আচ্ছা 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 আচ্ছা।
দেখেন, আমি আজকে 20 বছর থেকে এই লাইনে আছি, আর অনেক আপনি যে কোনো জিনিসের আপনি দাম নিন আমার, আপনি অনলাইন তুলনা দাম করুন, অনেক ডিফারেন্স পাবেন দামে।
হুম। আচ্ছা।
যেমন এটা হচ্ছে একটা কেপিটি কোম্পানির মেশিন, এটা স্ক্রুড্রাইভার প্লাস আজকাল কি হচ্ছে সব চাইনিজ বেশিরভাগ ইউজ করছে, ফার্নিচার চাইনিজ বা ইয়ে গাড়ি, এসব ফিটিং করার জন্য গাড়ি খুব দারুণ জিনিস আছে এটা।
হুম। হুম। আচ্ছা।
ম্যাগনেটিক ড্রিল মধ্যে এটা খুব ভালো। এটা নর্মাল ফিটিং হয়ে গেল, এই চালু হয়ে গেল।
বাহ, দেখুন, ওয়াও, দেখুন একদম চালু হয়ে দেখতে পাচ্ছেন, একদম ওপেন লাইভ দেখাচ্ছে।
আপনি এটাতে নাট খুলুন, স্ক্রু টাইট করুন, লেফট রাইট করুন, আপনি সব কিছু করতে পারবেন এটাতে।
হুম। হুম। এই দেখুন চলছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ওপেন লাইভ দেখাচ্ছি আপনাদেরকে পুরো, দেখুন। আর এই এতগুলো সিস্টেম আছে, তাই তো নাকি?
দুটো এক্সট্রা ব্যাটারি দিচ্ছে কোম্পানি, একটা চার্জার দিচ্ছে।
হ্যাঁ।
এই হিসাবে খুব ভালো মাল আর খুব রিজনেবল প্রাইস মধ্যে আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা। তো এর প্রাইস
ধরে এখন 3600 টাকা কাছাকাছি দাম পড়ছে।
3600 টাকার কাছাকাছি।
হ্যাঁ, তারপরে ফোন করে যেটা জিজ্ঞেস করবেন, এটা 21 ভোল্টের আছে, এটা কোম্পানির মাল, এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আপনি যেরকম বলবেন সেটা হয়ে যাবে।
তারপর ফোন করে এমনি জিজ্ঞেস করে নেবে। হ্যাঁ। হুম। হুম। ওকে ওকে, ঠিক আছে। Next next.
এইটা হচ্ছে পেন মিক্সচার মেশিন, আজ আইডিয়াল কোম্পানির এটা আছে, খুব ভালো।
আচ্ছা, পেন মিক্সার মেশিন, তাই তো? আচ্ছা। হ্যাঁ।
মানে যদি আপনার একটা নর্মাল ঘর আছে, আজকের দিন আপনি মিস্ত্রি না ডেকে নিজেও রং করতে পারেন, খুব ইজি আছে।
তাই? বাহ, দেখুন একদম।
ডাইরেক্ট এটার সঙ্গে অ্যাটাচ করুন, অ্যাটাচমেন্টটা দেওয়া আছে এখানে, ডাইরেক্ট এটা ব্যাস শুধু ইয়ে করুন, এটা হয়ে গেল।
হ্যাঁ। বাহ।
এই দিকটা এখানটা ইয়ে লাগান, এটাও ফিটিং হয়ে গেল। এবার সুইচ দিন আর চালান,
ওয়াও। হ্যাঁ। মানে আচ্ছা।
কিছু দরকার নেই, শুধু এটাতে কালারটা লাগিয়ে দিন।
হ্যাঁ।
আপনার এমনিতেও এটা হেভি কাজ করার জন্য আছে। এমনি আমার কাছে আরো কম দামেরও মাল আছে, যেমন এইটা হচ্ছে প্লান্ট পাওয়ার, এটাও ওয়ারেন্টির প্রোডাক্ট, এটা 2100 টাকার ভেতরে পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এইটা আপনি 3800 টাকা কাছাকাছি আপনি পেয়ে যাবেন, 3800।
মাত্র 3800 টাকা, এমন কিছু বেশি দাম নয়।
আপনাকে কম্প্রেসর নিতে হবে না, শুধু ডাইরেক্ট আপনি রং করুন।
একদম একদম একদম। এই মেশিনটা কিন্তু সেই কোয়ালিটি মেশিন বন্ধুরা, দেখুন একদম।
এটা সব কমপ্লিট আছে, সব সমেত, শুধু ডাইরেক্ট আপনি রং করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
যেমন এটা হচ্ছে অ্যাডভান্সের 10 mm ড্রিল।
আচ্ছা, হ্যাঁ।
আমার কাছে এই 10 mm এর ড্রিল 580 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, মাত্র 580 টাকা।
মাত্র 580, মাত্র 580।
হ্যাঁ, আর এই ড্রিল মেশিনে আপনি ঘরে একটা প্রত্যেক মানুষের একটা রাখা উচিত।
কি বন্ধুরা দেখুন। অবশ্যই অবশ্যই অবশ্যই।
কারণটা কি, আজকে প্রত্যেক ছোট ছোট কাজের জন্য ইলেকট্রিক মিস্ত্রিকে ডাকা পসিবল নেই।
না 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 না।
প্রত্যেক লোকের ঘরে থাকে এটা, আর এটা রিপেয়ারিং করা যায়, এ নাকি 580 টাকার মেশিন খারাপ হলো ফেলে দিতে হয় না, এটা ভালো মেশিন, ভালো কাজ হয়।
আচ্ছা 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 আচ্ছা। কোম্পানি কি আছে এটা?
এটা অ্যাডভান্স কোম্পানি আছে।
অ্যাডভান্স কোম্পানি। আচ্ছা আচ্ছা, এটা কোম্পানিটা খারাপ নয়, ভালো কোম্পানি।
হ্যাঁ, অ্যাডভান্স পাবেন, জেডরেক পাবেন, অনেক কোম্পানি আমার কাছে আছে,
আচ্ছা।
ইউরোনক্স পাবেন, সবই পাবেন।
হুম হুম।
আপনি যেটা খুশি আপনি নিতে পারেন।
শুরু হচ্ছে 580 টাকা।
580 টাকা থেকে শুরু হচ্ছে।
বাহ, দেখুন এই যে 580 টাকা কেবিলটা কত মোটা দেখুন একদম।
হ্যাঁ, হেভি প্রোডাক্ট আছে, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা সেই কেবিলটা দেখতে পাচ্ছেন এত বড়। হ্যাঁ একদম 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 ঠিক আছে।
আমার কাছে গ্রাইন্ডার মেশিন হয়ে যাচ্ছে।
হুম।
গ্রাইন্ডার মেশিন অ্যাডভান্স কোম্পানির নেবেন, 850 টাকা থেকে 750 টাকা থেকে আরম্ভ হয়ে যায়, 750 টাকা থেকে শুরু।
750 থেকে শুরু।
এটা কেপিটি কোম্পানি আছে, এটা ওই 1850, 1750 এরকম দাম পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোম্পানির মাল।
আর কোম্পানির মাল 1650 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, কিন্তু লোকাল মাল অ্যাডভান্স কোম্পানির হবে 750 টাকা থেকে আরম্ভ, মাত্র 750।
আচ্ছা। হুম। মাত্র 750 টাকা। আচ্ছা, এটা একটু ঘুরে দেখান একটু আমার দর্শককে, দেখুন এই দেখুন।
এটা 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আছে, আপনি যে কোনো এটা কাজ করতে পারেন, কাটিং, দেয়াল কাটিং, মার্বেল মোল্ডিং, সব কাজ এটাতে করা যাবে, সব রকমের কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকম কাজ করা যাবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা। আর দেখুন লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, চাইলে ডাইরেক্ট দেখাচ্ছি দাদা। দেখুন এই যে, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন মেশিনে দেখুন একদম পরিষ্কার ফ্রেশ কোয়ালিটি মেশিন দেখুন একদম। আর এই কোম্পানি মানে কেপিটি কোম্পানি, এটা একটা মেশিন, ঠিক আছে? তো যথেষ্ট ভালো একটি মেশিন।
এটা আমাদের ওয়েল্ডিং মেশিন আছে, এটা আর্গান ওয়েল্ডিং হয়, নর্মাল ওয়েল্ডিংও হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 200 অ্যাম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন আছে, টাইগার কোম্পানির আছে।
হ্যাঁ টাইগার কোম্পানি, বাহ।
হ্যাঁ, এটাতে 1 বছর ওয়ারেন্টিও আছে।
আচ্ছা,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,800 টাকাতে, মাত্র 11,800 টাকাতে।
মাত্র 11,800 টাকা। আচ্ছা, ঝালাই করতে গেলে আপনারা যে যে
এটা ঝালাই নয়, এটা আপনার এসএস ঝালাই হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার এটা দিয়ে আপনাকে কি বলে এমএস ঝালাই হবে, অ্যালুমিনিয়াম ঝালাই হবে, সবই কাজই হবে, সবই কাজ হবে এইটাতেই, একই মেশিন।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামও হবে? বাহ বাহ, দেখুন এই যে দেখুন, দেখুন মেশিনটা
200 অ্যাম্পিয়ারের মেশিন আছে এটা, আর্গান খুব ভালো মেশিন।
একদম একদম। সামনেটা একটু দেখান।
এর উপরে আপনি আমার কাছে র্যালি উলফের পাবেন, কেপিটি কোম্পানির পাবেন, আপনি লোকালও মাল পাবেন, যেটা আপনার 3500 টাকা থেকে আরম্ভ হয়ে যায় ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে।
হুম হুম, মাত্র 3500 টাকা থেকে।
অনলি 3500 টাকা থেকে ওয়েল্ডিং মেশিন আরম্ভ।
আচ্ছা, এটা কেমন কি মানে কারেন্ট খাবে বা কত স্কোয়ার এইরকম ব্যাপারগুলো আছে?
খুব কম, নর্মাল পাখাতে যে কারেন্ট ওঠে সেই কারেন্টই আপনার এইটাতে উঠবে।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াট ওটা?
এইটা ওয়াটেজের উপরে হয় না, এটা পাওয়ারের উপরে হয়।
হ্যাঁ,
এটা 200 অ্যাম্পিয়ার হচ্ছে পাওয়ার।
200 অ্যাম্পিয়ার। আচ্ছা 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 আচ্ছা, 200 অ্যাম্পিয়ার। আচ্ছা আচ্ছা দাদা, একটু সামনের দিকটা একটু ঘুরে দেখান একটু মেশিনটা, আমার দর্শক একটু দেখতে চাক সামনেটা। এই দেখুন সামনেটা পয়েন্ট, দেখুন দুখানা পয়েন্ট আছে, আপনারা এই দুখানা পয়েন্ট এখানে লাগিয়ে দিতে পারবেন, দেখতে পাচ্ছেন এইগুলো লাগিয়ে দিতে পারবেন, দিয়ে আপনারা এখান থেকে তাতাল দিয়ে ঝালাই করতে পারেন, তাই তো নাকি? এরকম যে এটাতে এই দেখুন এই কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 200।
হ্যাঁ হ্যাঁ, চাতল এবং এটাতে আর্গানও ঝালাই করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট নিন।
বলুন।
এটা ফাইন প্রিমিয়ামের মার্বেল কাটার মেশিন আছে, খুব মানে হেভি মেশিন আছে।
বাহ, দেখুন একদম।
আপনি এর তুলনা বস, আমি তো বলবো পৃথিবী এসব তুলনা করবেন, ভালো আপনার রেসপন্স পাবেন, আর কাজ করেও আরাম পাবেন।
একদম
খুবই এর পাওয়ারটা খুব ভালো।
এই মেশিনটা একবার চাইলে দেখান দর্শক আমার।
এই মেশিনের 1400 ওয়াট মেশিন আছে এটা।
এই দেখুন লাইভ দেখাচ্ছি, দেখুন
এর আওয়াজটা শুনলেই বোঝা যাবে কি কি ইয়ে আছে, পাওয়ার আছে, ক্ষমতা।
বিশাল আওয়াজ, আওয়াজ একদম সেই আওয়াজ। মোটর একদম দারুণ মোটর লাগানো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
মোটর না তেলের। আপনি যে এই মাত্র কাটার মেশিনটা দেখলেন তার দাম মাত্র 1400 টাকা হচ্ছে।
আচ্ছা,
খুব ভালো মেশিন, খুবই হেভি মেশিন।
হ্যাঁ হ্যাঁ, মোটরটা আমি দেখলাম খুবই মানে স্পিড ভালো আছে, দারুণ একটি মেশিন।
হ্যাঁ
এটা চাইলে কাজ করে আরাম দাও পুরো একদম মেশিনটা।
খুব ভালো। আপনি মার্বেল, কাঠের দেয়ালে যে কোনো জায়গাতে গ্রুপ কাটুন, ইয়ে কাটুন, কোনো অসুবিধা হবে না।
ওকে ওকে, নিন।
এটা হচ্ছে কির্লোস্কার কোম্পানির পাম্প।
আচ্ছা হ্যাঁ,
এটা 1 HP Anika model.
আচ্ছা
এটা আপনি আমাদের কাছে খুব কম রেটে পেয়ে যাবেন, 3700 টাকাতে 1 HP।
আচ্ছা, মাত্র 3700 টাকা বন্ধু,
হ্যাঁ, এটা আপনি 4 তলা অবধি জল তুলতে পারবেন, 4 তলা অবধি।
চারতলা পর্যন্ত। দেখুন এতটা ক্ষমতা যে চারতলা পর্যন্ত জল তুলে দেবে।
এটা আর এটা কির্লোস্কার কোম্পানির 100% কপার।
আচ্ছা,
আর আপনি এটাতে 12 মাস ওয়ারেন্টি পাবেন। সেটা ওয়ারেন্টি আপনার ঘরে লোক গিয়ে কাজটা করে দিয়ে আসবে, আমরা নয়, কোম্পানির লোক গিয়ে আপনি ডোকেট করবেন, কোম্পানির লোক গিয়ে আপনার মধ্যে করে দিয়ে আসবে।
বাহ, হ্যাঁ, কোম্পানির নামটা কি শুনতে হবে তো, কত পুরাতন কোম্পানি।
হ্যাঁ, কির্লোস্কার কোম্পানি এটা আছে। আর এটা ক্রম্পটন কোম্পানি, এইটাও সেম ফিচার্স আছে।
আচ্ছা, এটা কমটন। আচ্ছা,
এর দাম একটু বেশি, 3950 আছে, কিন্তু খুব ভালো মেশিন এটাও,
একদম কমটনও ভালো কোম্পানি, কমটনের পাকা বলো, কমটনের সব একদম ভালো, বেস্ট অফ বেস্ট কোম্পানি এটা, ঠিক আছে।
100% ক্রম্পটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানি 900 টাকার মধ্যে হয়ে যাবে।
তো এটা 3900 টাকার মধ্যে হয়ে যাবে। এও কি চারতলায় জল তুলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আরামে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে দেখতেই পাচ্ছেন একদম ডাইরেক্ট আমরা দেখাচ্ছি মেশিনটা। তো এই মোটরটা দেখাচ্ছি, তো এটা 3000 কত বললেন?
3750
3750 টাকা পাইকারি, একদম হোলসেল রেটে, এক রেট পুরো একদম।
পাইকারি, হোলসেল রেট, এক রেট, এক।
আচ্ছা আচ্ছা, তো চারতলায় এটা জল তুলতে পারবে, যথেষ্ট ভালো একটি মেশিন দেখুন একদম। আচ্ছা, একটু ভালো করে ঘুরে দেখেন আমার দর্শককে। এই দেখুন চারিপাশটা দেখুন, দেখুন বাহ, এগুলো কেমন ওয়ার্ড কি আছে এগুলো জানেন এগুলো?
এগুলো নর্মাল হাফ HP, 1 HP বলে একে, এক ঘোড়ার ইয়ে থাকে, আর 0.75 কিলো ওয়াট থাকে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নেক্সট নেক্সট। ভাই আজকে তুমি এখানে কি মেশিন কিনতে এসছো তাই তো নাকি? হ্যাঁ, এই দোকানে মেশিন কিনতে এসছো। তো এই দোকানের দোকানদারের বিহেভিয়ার কেমন, মানে ব্যবহারটা কেমন?
হ্যাঁ, ভালো ব্যবস্থা, ভালো।
ভালো ব্যবহার তাই তো?
তার কারণে তো আমি এখানে আসলাম।
আচ্ছা, তো এই দোকান থেকে আজকে তুমি কি মেশিন নিতে চাইছো?
আমি একটা কাটিং মেশিন নিচ্ছি, একটা গ্রাইন্ডার হ্যামার মেশিন নিচ্ছি।
আচ্ছা, এই মেশিনটা নিতে চাইছো তাই তো নাকি?
হ্যাঁ,
এই মেশিনের যে দামটা দাদা বলছে, মানে এই রেটটাই কি এই আমাদের যে ভিডিওটা হচ্ছে সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি, এইটার দামটা কি তুমি সরাসরি পাচ্ছ তো নাকি?
সরাসরি এখানে কমে পাচ্ছি, এটা আমি বাইরে জিজ্ঞাসা করছি 2200 টাকা করে দাম।
2200 টাকা দাম আছে। তবু এখানে মোটামুটি যে রেটটা বলেছে একদম পারফেক্ট রেট আছে, তাই তো নাকি?
এখানে মোটামুটি দাম
দেখুন এই মেশিনটা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি।
সেই হিসাবে এখানে রেট।
তো একটা ভালো কেপিটি কোম্পানি একটি মেশিন, কাটার মেশিন। তো কাটার মেশিনটা একবার চালাচ্ছে, দেখুন এই যে কেপিটি, এই যে দেখতে পাচ্ছেন মার্কিং করা আছে। দেখুন এই যে, দেখুন এই যে মেশিনটা, এই মেশিনটা আজকে নিচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন
একবারে মোক্ষম, চিন্তা নেই কিছু।
ভাই, এই মেশিনটা আজকে নিল।
6 মাসের জন্য চিন্তা নেই তোমার। হ্যাঁ, 13,000 RPM,
ওকে, তো এইটা 1100 watt. তো 1100 ওয়াটের দাম হয়ে যাচ্ছে মাত্র
1800 টাকা কোম্পানির মাল।
1800 টাকা কোম্পানির মাল।
এটাতে কেপিটি কোম্পানির মাল।
দেখতে পাচ্ছেন এতটা কেপিটি কোম্পানি। এর গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
হ্যাঁ, এটা 6 মাস
আচ্ছা,
কালকে একটা জিজ্ঞেস করলাম,
ওয়ারেন্টি আছে আর্মেচার কয়েলের।
হ্যাঁ, আচ্ছা, বাহ, দেখুন আর মেজার কোয়ালে।
কালকে একটা এটা জিজ্ঞেস করলাম 2200,
এইটা আমার দর্শককে বলো, তুমি যে এই যে এক পিস মালটা কিনছো, এটা কি তোমাকে দাদা হোলসেল রেটে দিচ্ছে না তোমাকে রিটেল রেটে দিচ্ছে?
এটা হোলসেলারে দিচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু অন্য কোনো দোকানদার দেয় না।
হোলসেলে দিচ্ছে, তাই তো?
অন্য কোনো দোকানদার দিতে গেলে এটা 2200 2300 টাকা দাম।
তাই না, তাই তো? একদম যারা দোকান করে আর কি, তারা আর কি বলে যে হ্যাঁ তাদের জন্য 10 পিস 12 পিস করে নিলে হয়তো হোলসেল হয়, এখানে এক পিসে হোলসেল দিচ্ছে।
ছোটোখাটো যারা দোকান এক পিসে হোলসেল।
একদম সরাসরি কাস্টমারের সঙ্গে লাইভ আপডেট পেলেন, দেখতে পারলেন। তো এখানে এক পিসও আপনারা হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন এই সব মেশিনগুলো, দেখতে পাচ্ছেন।
डेमोलेशन दिखाओ एक तो माल का बस, और कुछ नहीं।
আর এই দেখুন একদম,
16 केजी का डेमोलेशन दिखा दो माल का, बस वो हो जाएगा। আচ্ছা, এই ওয়ান টাইম মেরে দিচ্ছি।
এই দেখুন এটা ওয়ারেন্টি কার্ড, একদম সব।
আর এর সঙ্গে একটা কার্বন ফ্রি দেয় কোম্পানির, যখন খারাপ হলে কোম্পানির কার্বনই লাগাবেন, অন্য লাগাবেন না।
আচ্ছা,
হার্ডওয়্যার দোকান থেকে কোনোদিন ভুল করে কার্বন ফার্বন নেবেন না, ওরা
একদম
দেখে দেবো।
জিনিসটা জানে না, অসুবিধা করে দেয় লাস্টে।
দেখুন একদম ওয়ারেন্টিটা একদম কেপিটির পুরো এতে দিচ্ছে।
এই দুটো কার্বন 1-2 বছর চলে।
হ্যাঁ, আর
দেখতে পাচ্ছেন, দেখুন
একদম বন্ধ করে। আচ্ছা, এরকম সিস্টেম, তাই তো? বন্ধ।
এটা মিনিও আছে, হ্যামারও আছে, দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
আমারও আছে, ভাঙাও যাবে। আমাদের কাছে টোটাল অ্যাক্সেসরিজ পাবেন, টোটাল ব্লেড পাবেন, টোটাল স্পেয়ার্স পাবেন, টোটাল মার্বেল কাটিং ব্লেড পাবেন, টোটাল হ্যান্ড টুলসের ইয়ে পাবেন, টোটাল হ্যান্ড টুলসের সেটসগুলো
হুম হুম,
কী দাম আছে এটা?
পাবেন। যা আপনার ইচ্ছা আপনি সবই পাবেন আমার কাছে।
আচ্ছা
আপনারা আসুন, আমাদের এটা কার্ড হচ্ছে, এটাতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি এই ফোনে কন্ট্যাক্ট করুন সকাল 10টা থেকে 7টার মধ্যে।
আচ্ছা
তারপরে কাইন্ডলি ফোন করবেন না, কারণটা কি সারাদিন ফোন করে কাজ করে ব্যস্ত হয়ে যায়, আর কন্ট্যাক্ট করা যায় না।
আচ্ছা,
আর যা করবেন বেশিরভাগ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনাকে মেসেজে রিপ্লাই পাবেন, কিন্তু কাইন্ডলি কল না করে মেসেজ করবেন।
ওকে ওকে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ স্যার।